প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক।
আলোচিত ইসলামী বক্তা তাহেরিকে গ্রেফতার করতে গেলে পুলিশের ওপর হামলা। আলোচিত ইসলামী বক্তা তাহেরিকে কি কারণে কোথা থেকে গ্রেফতার করতে গেলেন পুলিশ এবং সেখান থেকে ছদ্মবেশে কিভাবে তিনি পালালেন, ভিউয়ার্স বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমার হাতে আছে তাহেরিকে গ্রেফতার করতে যায় পুলিশ হামলার শিকার এমন শিরোনামে 15ই ডিসেম্বর 2024-এ দৈনিক ইত্তেফাক যে সংবাদটি প্রকাশ করেছে তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আল তাহেরিকে গ্রেফতার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ সদস্যরা। ওই সময় ছদ্মবেশে পালিয়ে গ্রেফতার এড়াতে সক্ষম হন আলোচিত ইসলামী বক্তা তাহেরি। শনিবার 14ই ডিসেম্বর রাত 10টার দিকে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনাটি ঘটে। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রওশন আলী এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের ওপর হামলার একটি মামলা হয়েছে, অর্থাৎ মামলা রয়েছে। শনিবার বিজয়নগরে বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আল তাহেরি মাহফিলের আয়োজন করা হয়েছিল। খবর পেয়ে পুলিশ মাহফিলের স্টেজ থেকে তাকে গ্রেফতার করতে গেলে তিনি একটি বাড়িতে ঢুকে পড়েন। সেখান থেকে পেছন দিয়ে একটি বিল দিয়ে পালিয়ে যান। তার ভক্তরা তখন পুলিশের তিনটি গাড়িও ভাঙচুর করেছে। তিনি আরও বলেন, পুলিশ ঘটনাস্থল থেকে চারজনকে আটক করেছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। এর আগে গত শুক্রবার আখাউড়ায় বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আল তাহেরির একটি মাহফিলের আয়োজন করা হয়। সেখানে পুলিশ গিয়ে দ্রুত মাহফিল শেষ করার কথা বললে ভক্তরা হামলা করে এক এসআইয়ের মাথা ফাটিয়ে দেয়। আর ওই মাহফিল থেকে পুলিশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগ উঠেছে। ওই ঘটনায় তাহেরি সহ 15 জনের নামে মামলা করেছেন পুলিশ। তো ভিউয়ার্স, যেটি আমরা দেখতে পেলাম যে ইসলামী বক্তা তাহেরিকে আসলে ব্রাহ্মণবাড়িয়ার একটি ওয়াজ মাহফিল থেকে পুলিশ গ্রেফতার করতে যান। তো ভিউয়ার্স, যেটি হচ্ছে এই তাহেরি, ইসলামী বক্তা তাহেরির নামে আখাউড়া থানায় আগেই পুলিশের ওপর হামলার একটি মামলা ছিল, যার পরিপ্রেক্ষিতে কিন্তু তাহেরিকে গ্রেফতার করতে যান পুলিশ। তো তাহেরিকে যখন আসলে পুলিশ গ্রেফতার করতে যান, এই খবরটি পেয়ে তাহেরি মঞ্চ থেকে একটি বাড়িতে ঢুকে পড়েন এবং পিছনে থাকা একটি বিল দিয়ে তিনি আসলে পালিয়ে রক্ষা পান। তো ভিউয়ার্স, এই ছিল তাহেরিকে গ্রেফতার করতে যাওয়ার পর আসলে যেই পরিস্থিতি তৈরি হয়েছিল এবং কিভাবে তাহেরি পালিয়েছিল, এটা নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় যে সংবাদটি প্রকাশিত হয়েছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ।